পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না এবার মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে কিন্তু কি দেখলাম পাঁচই আগস্টের পরেও আবারও বিচারবিহীন হত্যা আবার কি দেখলাম চাঁদাবাজি আবার কি দেখলাম খুন জুলুম অত্যাচার দখলদারি আবার মিথ্যা মাত্র আবার সন্ত্রাস আবারও গুন্ডামি আবারও বদমাসি আবারও অত্যাচার আবারও অবিচার তার মানে আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই এখনো বৈষম্য দূর করতে পারি নাই পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারকে ভেবেছিলাম দেশের মাটি এবং মানুষের দিকে লক্ষ্য করে দেশ পরিচালনা করবেন কিন্তু ওনারা কি করতেছেন কোথার থেকে সেই ফারুকী নামিও কোথা থেকে দেখে নিয়ে আসছে উপদেষ্টা করেছেন আমি বর্তমান আত্মপ্রদূর সরকারকে প্রশ্ন করতে চাই ফারুকী সাহেবের কোন কুরিয়ার কারণে কোন যোগ্যতার কারণে ফারুকি সাহেব এর উপদেষ্টা হলেন এই জাতি জানতে চায় আমি ডাক্তার নিয়ম সাহিত্য বলবো আপনি আন্দোলন করেন নাই আপনি সমন্দোলন করেন নাই আপনারা নাই আপনার জীবন যায় নাই আপনার পরিবারের কেউ শহীদ হয় নাই আপনার দলের কেউ হত হয় নাই এদেশের হাজারো মানুষ শহীদ হয়েছে এদেশের হাজারো মানুষ পঙ্গ হয়েছে আপনি বারবার ওয়াদা করেছেন যারা আহত হয়েছে হত হয়েছে সেই পরিকল্পনাকে দেখবেন ক্ষমতার জন্য পুরা ইউটার্ন বিএনপির সাথ মেটে নাই ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই আওয়ামী লীগ সরকার যে নির্যাতন করছে তাতে মিঠে নাই ওনারা আবারও আওয়ামী লীগের ক্ষমতা আনার জন্য পথ উন্মোচন করছেন কারণটা কি চোরে চোরে হালি এক চোরে বিয়া করে এক চোরে হালি এই তেপন্ন বছরে করে এরা সিন্ডিকেট করে বাংলাদেশে কে লুটপাকা মহা সর্ব জনগণ হবে জনগণ কক্ষাবে যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে যেই দলের মধ্যে আছে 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 তাদেরকে সাপোর্ট করবেন না যেই বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম কিন্তু আজও শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য তাদের ন্যায্য প্রাপ্তির জন্য আজকেও রাস্তায় আছে আন্দোলন করছে আজকেও শিক্ষকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে আজকেও হাজারো জেলেরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে গার্মেন্টস সেক্টর বলেন শ্রমিক বলেন মজদুর বলেন চাকরিজীবী বলেন পুরুষ বলেন মহিলা বলেন মিডিয়া কর্মী বলেন যত প্রকার যত ডিজাইনের যত পেশার মানুষ বাংলাদেশে আছে সবাই বৈষম্য শিকার যারাই ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারে নাই তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই একত্তর থেকে দুই পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশ পাচার করেছে যারা ক্ষমতায় ছিল বিচারবিহীন বহুত হত্যা করেছে বহুত ধুম করেছে বহুত খুন করেছে যারা 55 বছর ক্ষমতায় ছিল বহুত মা বোনেরা ধর্ষিতা হয়েছে ঠিক বিপ্লবের সূচনা কি ছিল দাবি কি ছিল কেন মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে এ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি এর মধ্যে মূল একটা কারণ ছিল বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্য থাকবে না তাদের চিকিৎসা প্রধান করবেন কিন্তু আপনি ক্ষমতা বসার পরে আজও তাদের চিকিৎসা ব্যবস্থা করেন নাই শহীদ পরিবারের নেত্র অধিকার প্রতিষ্ঠিত করেন নাই আপনি কোথা থেকে ক্ষমতায় বসতে বসে থারুক সহ যে সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে যদি অনুবিলম্বে তাদেরকে পতাক করতে প্রার্থনা করেন তাহলে আপনার মধ্যে কর্মসূচি বাধ্য হব